নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেবুর সাবান। আমি ঘরে তৈরি করব লেবু দিয়ে কিভাবে সাবান তৈরি করা যায়। আমি নিয়েছি একটা পাকা লেবু। লেবুর খোসাকে আমি ছুরি দিয়ে গাটা একটু কেটে নেব। এটা আমি ফ্লেভারের জন্যে ইউজ করব। লেবুর খোসাগুলো কাটা হয়ে গেছে। এই লেবুটাকে আমি সরিয়ে দেব, শুধু খোসাটা আমাদের ব্যবহার করতে হবে। আমি নিয়েছি একটা মিক্সার জার, তাতে খোসাগুলো দিয়ে দিচ্ছি। খোসাগুলো দেয়া হয়ে গেছে। এতে আমি এক চামচ মতন জল দিচ্ছি আর এটাকে একবার মিক্সার জারেতে এর পেস্ট মতন তৈরি করে নেব। খুব সুন্দর একটা পেস্ট হবে না, মাঝামাঝি পেস্ট হয়েছে। দেখুন হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার একটা নেব বাটি, বাটিতে নেব একটা চা ছাঁকনি। প্রত্যেকের বাড়িতে চা ছাঁকনি থাকে, তাতে আমি এটাকে ছেঁকে নেব। এই রসটা আমাদের ইউজ করতে হবে, তাই চামচ দিয়ে চেপে চেপে এই রসটা আমি বার করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, রসটা আমি বার করে নিয়েছি। এবারে আমি এই বাটিকে সরিয়ে রেখে দিচ্ছি। নেব এবারে গ্লিসারিন সাবানের বার। আপনারা পিওর সাবানও নিতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটা ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। আপনারা সেখান থেকে পারচেস করে নেবেন যদি ঘরে তৈরি করেন। এর আমি ছোট ছোট করে টুকরো করে নেব। বন্ধুরা, এটা সাবান খুবই উপকারী, আপনারা ঘরে ব্যবহার করে দেখতে পারেন, তৈরি করে খুবই ভালো হয়। দেখুন আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে আমি একটা বাউল নিয়েছি, তাতে সাবানের টুকরোগুলো তুলে নিচ্ছি। এবারে আমি ওভেনেতে জল বসিয়েছিলাম, একটা ডেকচিতে জল ফুটে গেছে, তার উপরে আমি বাউলটা বসিয়ে দিয়েছি। এটাকে আমি একদম গলিয়ে নেব, যেমন চকলেট গলায় ঠিক সেইভাবেই আমি এটা গলিয়ে নেব। আমি নিয়েছি আইসক্রিমের যে বাটিগুলো হয় প্রত্যেকের বাড়িতে থাকে, আইসক্রিম খান, সেই বাটিগুলোতেই আমি সাবানটা আজকে তৈরি করব। মল্ড আমি নিইনি, না কোনো প্লাস্টিকের বাটি নিয়েছি। তাতে আমি দিয়ে দিয়েছি নারকোল তেল। নারকোল তেল যদি ঘরে তো প্রত্যেকেরই বাড়িতে থাকে, বা আপনারা ভ্যাসলিনও ইউজ করতে পারেন। দেখুন সাবানটা একবারে গলে গেছে। ব্যাস, আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার যেই আমি লেবুর রসটা আমি রেডি করেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ওভেনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, আর এতে ফোটানো লাগবে না। একেবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে পুরোটা ফ্লেভার পুরো সাবানের মিক্সচারেতে এসে যায়। এবার আমি এটা সঙ্গে সঙ্গে হাতা দিয়ে বাটিগুলোতে দিয়ে দিচ্ছি। এটা সঙ্গে সঙ্গে জমতে আরম্ভ করে দেয়, এই জন্য এই কাজটা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই করে নিতে হয়। আমি হাতা দিয়ে সমানভাবে সবটাতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা পুরোটাই ওয়াচ করুন প্লিজ। আর নতুন বন্ধুরা বলছি, আপনারা দেখুন, শেয়ার করুন, কমেন্টস করুন আর পুরোটা ওয়াচ করুন। আমার ভালো লাগবে লাইক অবশ্যই করে দেবেন। আমি উপর থেকে যে ফেনাটা ছিল সেটা বার করে নিলাম। আমি দু থেকে তিন ঘন্টাই রেখেছি। দেখুন একেবারে জমে গেছে। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সময় লাগে না। দেখুন আমি হাত থেকে টিপে টিপে এটাকে আপনাদেরকে বার করে দেখাচ্ছি। খুব সহজভাবেই ঘরে তৈরি করা যায় লেবুর সাবান। আপনারা ঘরে অবশ্যই তৈরি করে দেখবেন। দেখুন আমি বার করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা যদি ঘরে তৈরি করেন আর ত্বকও আপনাদের খুব সুন্দর হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি হাত ধুয়ে এটা কিভাবে ফেনা হচ্ছে কি না, আপনারা প্রমাণটা দেখে নিয়ে আপনাদের সামনেই প্রুভ করে দিচ্ছি কি সাবানটা সত্যি ভালো তৈরি হয়েছে। দেখুন হাতে আমি একটু জল নিয়েছি, জল নিয়ে হাতে আমি ঘষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে বারবার বলছি ভিডিওকে পুরোটা ওয়াচ করুন, খুব সুবিধা হয় আমার। লাইক করবেন, কমেন্টস করবেন। দেখুন হাতটা একেবারে আমি ধুয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে এই সাবানটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাইরা ভালো থাকবেন। নমস্কার।